আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম E-visa সম্পর্কে জানানোর জন্য আপনাদেরকে। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে বর্তমানে E-visa চালু নেই। তো বাংলাদেশে খুব দ্রুত E-visa চালু করা হচ্ছে এবং E-visa সম্পর্কে আপনার নতুন করে যে আপডেটটি এসেছে সেখানে আপনার বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং বাংলাদেশ সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের মধ্যে আলোচনা হয় এবং সেই আলোচনার মধ্যে তারা খুব দ্রুত আপনার বাংলাদেশে E-visa চালু করছে। তো আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে প্রতিনিয়ত যেই ফরেনার ট্যুরিস্টগুলো রয়েছে তারা প্রায় 6 লক্ষ মানুষ বাংলাদেশে প্রায় আসে বহিরের দেশগুলো থেকে। তো বাংলাদেশ চাচ্ছে এই যে 6 লক্ষ পরিমাণ যে আসে তার পরিমাণটা আরও যেন বৃদ্ধি হয়। তো সেই বৃদ্ধির উপলক্ষেই আপনার E-ভিসার সিস্টেমটা চালু করতে যাচ্ছে বাংলাদেশ। আপনার যে ট্যুরিজম বোর্ড, সেই ট্যুরিজম বোর্ড তারা চাচ্ছে যে বাংলাদেশে আপনার বিদেশি যে ফরেনার তাদের আগমন যেন আরও বেশি হয় এবং বাণিজ্যিক দিক দিয়ে সহ অন্যান্য যেই সকল দিকগুলো রয়েছে সেই দিক যাতে আরও বৃদ্ধি পায়। তো এর জন্যই মূলত যেই E-visa, সেই E-ভিসার সিস্টেমটি চালু করা হচ্ছে। তো এই নিয়ে আপনার অনেকবার বৈঠক হচ্ছে এবং খুব দ্রুত E-visa চালু করবে বলে আপনার দেখা যাচ্ছে। তো যারা যারা আপনার বিদেশ থেকে বিভিন্ন যেমন ভারত, ইন্ডিয়া, পাকিস্তান সহ অন্যান্য যে ইউরোপের দেশগুলো থেকে বাংলাদেশে ভ্রমণ করতে চাচ্ছেন, যারা ফরেনার রয়েছেন, তো তারা চাইলে সহজেই এই ভিসার মাধ্যমে আপনারা বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন এবং খুব দ্রুতই এই ভিসার সিস্টেমটি চালু করা হবে বলে তারা জানিয়েছেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল Kawsar Hamill আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।